মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মোহাম্মদ আলী ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত তাহেরিয়া সাবেরিয়া মোহাম্মদ আলী দাখিল মাদ্রাসা ও হিফজখানা, আমতল, পশ্চিম শহীদনগর, অক্সিজেন, বায়েজিদ, চট্টগ্রাম। নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক সারাদিনের মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: প্লে থেকে দাখিল দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: হিফজি বিভাগ, বালক বালিকা শাখা, সুন্নি নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, সাধারণ বিভাগ চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহেরিয়া সাবেরিয়া মোহাম্মদ আলী দাখিল মাদ্রাসা হিফজখানায়, আমতল, পশ্চিম শহীদনগর, অক্সিজেন, বায়েজিদ, চট্টগ্রাম। আপনার সন্তানের বয়স 3.5 বছর হলে এই প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারবেন।
আলিফ লিখবে কে তার
তাহেরিয়া সাবেরিয়া মোহাম্মদ আলী দাখিল মাদ্রাসা হিফজখানা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: ম্যানেজমেন্ট সফটওয়্যার দ্বারা পরিচালিত, ফিঙ্গারপ্রিন্ট মেশিনে হাজিরা নেওয়া, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ ছাড়, অধিক সংখ্যক ক্লাস নির্ভর প্রতিষ্ঠান। তাহেরিয়া সাবেরিয়া মোহাম্মদ আলী দাখিল মাদ্রাসা হিফজখানা। লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, কোমলমতি শিক্ষার্থীদের আদরে স্নেহে পাঠদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহেরিয়া সাবেরিয়া মোহাম্মদ আলী দাখিল মাদ্রাসা হিফজখানায়, আমতল, পশ্চিম শহীদনগর, অক্সিজেন, বায়েজিদ, চট্টগ্রাম। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মোবাইল 01821546909 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।